আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো বৃত্তের ক্ষেত্রফল আপনি কিভাবে অ্যালগরিদম এবং ফ্লোচার্টটা লিখবেন এবং এই সমস্যাটা কিভাবে সলভ করা যায় যেন একটা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়। ওকে, তো চলুন এখানে দেখি কি প্রবলেমটা। তো এই প্রবলেমটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় বা বৃত্তের এরিয়া নির্ণয় করতে হবে। এখন বৃত্তের ক্ষেত্রফল বা বৃত্তের এরিয়া নির্ণয় করার জন্য আপনার ফার্স্ট অফ অল বৃত্তের ক্ষেত্রফলের ইকুয়েশনটা জানতে হবে। বৃত্তের ক্ষেত্রফলের ইকুয়েশন হচ্ছে পাই আর স্কয়ার। ওকে, আর বৃত্তের পরিধি হচ্ছে 2 pi r। Okay, so basic mathematics এটা একটু জানতে হবে। এখন প্রথম যে আমাদের অ্যালগরিদমটা আছে, এই অ্যালগরিদমটা আমরা কেমনে লিখবাম? অ্যালগরিদম হচ্ছে প্রথমে কি করে, ধাপ এক নম্বরের ধাপে আমরা কি করবাম, অ্যালগরিদমটা আমরা শুরু করবাম, মানে হচ্ছে স্টার্ট করবাম। ওকে, তো এক নম্বর ধাপ হচ্ছে স্টার্ট মানে শুরু, এবং দুই নাম্বার যে ধাপটা আছে, দুই নাম্বার ধাপ হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ নিয়ম। এখন বৃত্তের ব্যাসার্ধ নিতে হবে, কারণ বৃত্তের ব্যাসার্ধ যদি আমি না নেই তাহলে কি বৃত্তের ক্ষেত্রফল তো আমি ফাইন্ড আউট করতে পারতাম না বা নির্ণয় করতে পারতাম না। তাহলে বৃত্তের ব্যাসার্ধ কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা, মানে ছোট হাতের আর দ্বারা প্রকাশ করা হয় বৃত্তের ক্ষেত্রফলটা নেম। এবং তিন নাম্বার ধাপে আইসা এই যে বৃত্তের ক্ষেত্রফলটা যেন আমি পাইছি, এই বৃত্তের ক্ষেত্রফলটা ক্যালকুলেশন করিয়া মানে ইকুয়েশনটা ইউজ করে আমি বৃত্তের ক্ষেত্রফলটা নির্ণয় করবাম। ওকে, সো বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার পর আমি ধাপ চারে আয়া যেন ক্ষেত্রফলটা আমি যেটা পাইয়াম, অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার পর আমি যেটা পাইয়াম সেটা হচ্ছে প্রিন্ট করবাম, অর্থাৎ আমার কম্পিউটার যে মনিটর আছে বা ডিসপ্লে আছে, এই ডিসপ্লের মধ্যে আমার যে ক্ষেত্রফলটা আছে, ক্ষেত্রফলটা ভিজিবল হওয়ার জন্য আমি এটাকে প্রিন্ট করে দেব। ওকে, তো প্রিন্ট করে দেওয়ার পর মানে ছাপাই দাম, মানে ছাপাই দেওয়ার পর ধাপ শেষে ধাপ 5 নাম্বার ধাপে এসে আমি অ্যালগরিদমটাকে আমি ক্লোজ করে দেব, মানে শেষ করে দেব। ওকে, সো এই হচ্ছে আমার অ্যালগরিদম বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য, এটা হচ্ছে আমার অ্যালগরিদম। ওকে, সো অ্যালগরিদমটা আমি আপনাদেরকে বোঝানোর একটু চেষ্টা করছি। এবার আসি ফ্লো চার্টের মাধ্যমে। এই অ্যালগরিদমটা যেন আছে, এই অ্যালগরিদমটা ফ্লো চার্টের মাধ্যমে চিত্র আঁকা স্টেপ বাই স্টেপ প্রসিডিউর করে মানে চিত্র আঁকা দিতে হবে। ওকে, চলুন দেখি কিভাবে এটা করব। সো এটাকে করার জন্য ফ্লো চার্টটা, তো ফ্লো চার্টটা করার জন্য ফার্স্ট অফ অল আমি কি করবাম, স্টার যেন আছে যে স্টার্ট, এখানে স্টার্ট দিতে হবে। স্টার্ট দেওয়ার পর ইনপুট হিসাবে আমি বৃত্তের ব্যাসার্ধ আমি একটা নেব। ওকে, সো বৃত্তের ব্যাসার্ধ আমি r is equal to 6 7 8 9 10 whatever যে কোনো কিছু হতে পারে, বাট ইনপুট হিসাবে আমি বৃত্তের একটা কি নেম, বৃত্তের হচ্ছে ব্যাসার্ধ আমি নেম, ঠিক আছে। তো বৃত্তের ব্যাসার্ধ নেওয়ার পর এটাকে প্রসেসিং করবো, মানে প্রক্রিয়াকরণ করবো, অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফলটা যেন আছে এই বৃত্তের ক্ষেত্রফলটা আমি নির্ণয় করবো। তো বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য এ নামে একটা ভেরিয়েবল নিচ্ছি, এর মধ্যে যে বৃত্তের ক্ষেত্রফল আমরা কি জানি পাই আর স্কয়ার। তাহলে বৃত্তের ক্ষেত্রফল আমরা কি জানি, বৃত্তের ক্ষেত্রফল মানে হচ্ছে pi r square, pi r square বৃত্তের ক্ষেত্রফল। সো এই পাই আর স্কয়ার আমি দিয়ে দিলাম, এবং এই যে পাই আর স্কয়ার পর যে আমি একটা ভ্যালু পাইয়াম, মানে ডাটাটা যেন পাইয়াম, এই ডাটাটা আমি কি করবাম, এই ডাটাটা এ নামে যে ভেরিয়েবলটা আছে এই এ নামে ভেরিয়েবলের মধ্যে স্টোর করে দেব, অর্থাৎ এ নামে ভেরিয়েবলটা স্টোর করে অর্থাৎ নিজের কাছে রাখবে। ওকে, রাখার পর প্রিন্ট করে দেব।
এই যে এ নামে যে ভেরিয়েবলটা রাখছি এটাকে প্রিন্ট করিয়া এর এই যে এটাকে আমি প্রিন্ট করে দিলাম। তো প্রিন্ট করার জন্য এই যে এ প্রিন্ট এফ করে দিলাম, তারপরে আমাদের যে মনিটর আছে মনিটরের সামনে বৃত্তের ক্ষেত্রফলটা শো হবে, মানে আমরা দেখতে পাই। এবং লাস্ট অফ অল আমরা স্টপ করে দিলাম ফ্লোচার্টটাকে। তো ফ্লোচার্টের যে চিত্রগুলো যেন আছে এই চিত্রগুলো আপনার বুঝতে হবে ভালোভাবে, মানে ইনপুট নেওয়ার চিত্র কি, আউটপুট নেওয়ার চিত্র কি, এরপরে হচ্ছে শুরুর চিত্র কি এবং প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর চিত্র কি, এই চিত্রগুলো আপনার জানতে হবে। যদি আপনারা না জানেন তাহলে আমার পূর্ববর্তী একটা টিউটোরিয়াল আছে, এগুলো আপনারা দেখতে পারবেন কিভাবে এগুলো করা হয় বা চিত্রগুলো আঁকতে হয়। সো এই হচ্ছে বিষয় বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়। সো আশা করি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় যে রিলেটেড যে প্রবলেমগুলো আছে এগুলো আপনারা ইজিলি সলভ করতে পারবেন। তারপরও যদি কোনো স্পেসিফিক কোয়েশ্চেন থাকে ডেফিনেটলি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। এবং আপনার যদি স্পেসিফিক কোনো রিকোয়ারমেন্ট থাকে তাহলে ডেফিনেটলি আমাকে জানাবেন, আমি সেই বিষয়েও একটা আলাদা টিউটোরিয়াল বানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।